বাবা বাবা দাঁড়াও।
কি বলবে বলো।
বাবা, তুমি কি অফিসে যাচ্ছ?
হ্যাঁ, বলো।
বাবা, বলো তো, আমি অফিসে যাচ্ছি ইংরেজি কি হবে?
I go to office. ঠিক আছে, যাও, এখন বাড়ি যাও।
ছোট্ট বন্ধুরা, তোমরা কি প্লেনে উঠতে চাও? পাইলট, ইঞ্জিনিয়ার, ডাক্তার অথবা তার চেয়েও বড় কিছু স্পেস স্টেশনে যেতে চাও? তাহলে আমাকে ফলো করো, কারণ এ সকল কিছু করতে চাইলে তোমাদের বেশি লেখাপড়া করতে হবে, জানতে হবে। প্রথমত ইংরেজি শিখতে হবে। কেমন করে, কার কাছ থেকে? তোমরা এই ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে। দাদা দাদা, আমরা স্কুলে যাই ইংরেজি কি হবে বলো তো?
We go to school.
মা, বলো তো, আমি রান্না করি ইংরেজি কি হবে?
I am cooking.
ছোট্ট বন্ধুরা, এভাবেই শিখতে পারবে ইংরেজিতে কথা বলা। আমি এখন ঘুমাই। Now I am sleeping. ছোট্ট বন্ধুরা, সবসময় তো তোমাদেরকে লেখাপড়ার জন্য তোমার মা বাবা বা টিচাররা তোমাদেরকে শিখায় এবং জিজ্ঞেস করে যে কোনো ইংরেজি, কিন্তু এখন থেকে না, এখন থেকে তোমরাই জিজ্ঞেস করবে তোমার মা বাবা দাদাকে, তাহলেই তোমরা শিখে যাবে। এই ভিডিওটি তোমার ভালো লাগলে একটি লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার দিও, কমেন্ট করে দিও, ঠিক আছে? ওকে ছোট্ট বন্ধুরা।